ডিনারে ভালো কিছু খেতে ইচ্ছা করছে তো বানিয়ে ফেলো সয়াবিনের পরোটা, জাস্ট অসাধারণ হয়। আর বানাতে কোনো ঝামেলা নেই। একটু সয়াবিন নাও তোমাদের প্রয়োজন মতো, নিয়ে সিদ্ধ বসিয়ে দাও। এবারে মাখো আটা। আমি এখানে যতটা আটা ততটা ময়দা নিয়েছি, দিয়েছি রান্নার তেল, নুন, আর আমি একটু দুধ দিয়ে কিন্তু এটা মাখছি। তোমরাও দুধ দিয়ে মাখো, তাহলে কিন্তু খুব নরম হবে। আর দুধ যদি একটু কম পড়ে একটু জলও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার ভালো করে মেখে একটু রেস্টে রেখে দাও। সয়াবিন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নাও মিক্সিতে, নিয়ে একটা মিহি পেস্ট করো, যতটা যেভাবে পেস্ট করা যায়। তারপর কড়াইতে একটু সর্ষের তেল গরম করে দিয়ে দাও কারি পাতা আর একটু হিং। দিয়ে এবারে সয়াবিনের পেস্টটা দিয়ে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলা, চিনি সব কিছু একসাথে দিয়ে ভালো করে কিন্তু কষাও। ভালো করে কিন্তু কষাতে হবে, বেশ ভাজা ভাজা করে। এই দেখো একটু জলটা মরে এসেছে, তখন একটু মাঝখানটা ফাঁকা করতে হবে। করে তেল দিয়ে দিয়ে দাও একটু আদা। আদাটা আমি আগে দিইনি, কারণ আদার গন্ধটা এর সাথে খুব ভালো লাগে শেষে দিলে। এবার দিয়ে দাও এই হাফ বাটি মতো বেসন, সেটাও একটু মাঝখানে ভেজে নাও হালকা করে। আর একটা বড় সাইজের আলু গ্রেট করে দিয়ে দাও। এইভাবে যদি তোমরা সয়াবিনের পরোটাটা বানাও, খেতে তো অসম্ভব ভালো হবে, এটা আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। নিরামিষের দিনে সকালে কিংবা রাতে এটা কিন্তু বানাতেই পারো। আমার তো ভীষণ আবদার আসে এই সয়াবিনের পরোটা বানানোর। তোমরাও একবার বানাও না, দেখবে সেই ভাগেই রিকোয়েস্ট আসবে এটা বানানো। একটা মিডিয়াম সাইজের লেচি কেটে ভালো করে কিন্তু হাত দিয়ে গোল করে নেবে। এবারে যে বেলনিতে বেলবে তাতে একটু অল্প করে তেল লাগিয়ে ভালো করে এবারে লেচিগুলো একটা পুর ভরার মতো করে তাতে বেশি করে পুর ভরে দেবে। যতটা বেশি করে ভরবে ভরে দাও, তাহলে সয়াবিনটা বেশি ভরা তাহলে খেতেও ভালো থাকবে। আমি সবগুলো কিন্তু ভরে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু তেল লাগিয়ে একটু চার বেলনিতে বেলবো। দেখো খুব পাতলাও করবো না, খুব মোটাও করবো না, একটা মিডিয়াম সাইজের। দেখো আমি যেভাবে করেছি ওরকম করে বেলে নাও। এবার চাটুটা গরম করো। আমি এখানে ঘিয়ে করছি, তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো, কিন্তু জানো তো ঘিয়ে করলে কিন্তু খেতে একটু ভালোই লাগে, কারণ যেহেতু সয়াবিনের এটা ঘিয়ের স্বাদটাই বেশি ভালো লাগে, তাই ঘি দিয়ে ভাজার একটু চেষ্টা করো। এক একদিন তো বেশি ঘি খাওয়া যেতেই পারে, তাই না? দেখো আমি সব ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর ফুলেছে আর একদম নরম সফট, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। টাটা।